আসসালামু আলাইকুম। কি কি বিষয়ের উপর বস্তুর তাপ বা হিট বা উষ্ণতা নির্ভরশীল, আজকে ক্লাস থার্টিনে আমরা এই বিষয়টি জানবো। এটা আমাদের জানা অবশ্যই জরুরি, এটা কিন্তু অনেক সময় বিভিন্ন প্রশ্নে এসে থাকে। এটা এক নম্বরে হলো, যদি এটা লিখি যে উষ্ণতা বা তাপ বা এইচ যেইটা, কারণ আমরা কিন্তু এই সূত্রটা জানি, H by square R T by হলো জে, অথবা জের মানটাকে কনভার্ট করে I R টি, ঠিক আছে। এখান থেকে মূলত আসলেও এই সূত্রটা আসে এবং এটাকে কিন্তু এইভাবে লেখা যায়, I equal to আমরা কি জানি ভি বাই I আর, ঠিক আছে। সেই হিসাবে ভি স্কোয়ার বাই হলো আর স্কোয়ার, আর টিকে যদি এভাবে কনভার্ট করে নিয়ে আসি পয়েন্ট ফোর দিই, তাহলে এখান থেকে sorry point four V square R by হলো টি, এটাও কিন্তু একটা ফর্মুলা হয়, এইচ ইকুয়াল টু, এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা, ঠিক আছে। আসলে একে আমরা কিভাবে এই সম্পর্কের সাথে জড়াই, দেখুন যে তাপ সরাসরি কারেন্ট বা আয়ের উপর, সরি কারেন্ট প্রবাহের সময়ের সময়ের উপর নির্ভরশীল, মানে টি, টি এর সাথে টি এর উপর নির্ভরশীল। দেখছেন যে তাপ কত সময় ধরে কারেন্ট ফ্লো হবে সেটার উপরে নির্ভর করে। দুই, তাপ বা হিট সরাসরি রেজিস্ট্যান্স মানে আর এর উপর নির্ভরশীল, নির্ভরশীল কিন্তু শর্ত আছে যদি আই স্থির থাকে। কিভাবে আসলে দেখুন যে এই যে আই সাথে কিন্তু এই কারেন্টের সাথেও কিন্তু একটা সম্পর্ক আছে, ঠিক আছে। এই কারেন্ট যদি স্থির থাকে তাহলে আর এর সাথে সরাসরি একটা সম্পর্ক আছে, রেজিস্ট্যান্স কম বেশির সাথে তাপেরও কম বেশি হবে। তিন নাম্বার, তাপ মানে এইচ সরাসরি কারেন্টের বর্গ বা ভোল্টেজের বর্গের সাথে সম্পর্ক বা বর্গের উপর নির্ভরশীল, দেখি নির্ভরশীল যদি আর স্থির থাকে।
এ দেখুন যে এইখান থেকে যে সম্পর্কটা পাই, এখানেও আর আছে, এইখানেও আর আছে। এই আরটা যদি স্থির থাকে সেই ক্ষেত্রে এই তাপের সাথে ভোল্টেজের বর্গের সাথে সম্পর্ক আছে, কারেন্টের বর্গের সাথেও কিন্তু সম্পর্ক আছে। অর্থাৎ এইরকম ভেরিয়াস এস স্কোয়ার দেওয়া যায়, যেহেতু সরাসরি সম্পর্ক বুঝাইছে। আর এইখানে আমরা দিতে পারি এইচ I, এইখানে এস এস টি, ঠিক আছে। আর চার নাম্বার কন্ডিশনে যেটা আছে যে তাপ মানে এইচ রেজিস্ট্যান্সের সহিত উল্টানুপাতিক সম্পর্ক, এইচ আর মানে রেজিস্ট্যান্স এর সহিত উল্টানুপাতিক সম্পর্ক, তার মানে H S S one by R. কীভাবে আসলে যে এইখানে এগুলো যদি স্থির ধরেন, এটা তো একটা ভ্যালু, সেই হিসাবে এইচের সাথে কিন্তু আর এর উল্টানুপাতিক সম্পর্ক পাওয়া যায়। তার মানে আমরা কিন্তু তাপের সাথে যে রেজিস্ট্যান্স, তারপরে হলো যে ভোল্টেজ, কারেন্ট এবং টাইমের যে একটা সম্পর্ক সেটা জানলাম। এটা অবশ্যই আমাদের জানতে হবে, আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আর একটা বিষয় আমাদের জানতে হবে নোট, যেটা যে ইলেকট্রিক্যাল শক্তিকে ইলেকট্রিক্যাল শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত করা যায় করা যায় যেমন আমরা জানি যে one joule equal to one watt per second equal to one four calorie, ঠিক আছে। তার মানে আমরা এটাকে যদি উল্টিয়ে লিখি যে এক ক্যালোরি সমান four point one eight watt per second বা ফোর পয়েন্ট জুল, ঠিক আছে।
এখন আমরা জানব ইলেকট্রিক্যাল তাপের ব্যবহারিক প্রয়োগ ক্ষেত্র। এক, মেটাল ফিলামেন্ট বা আর্ক ল্যাম্পে। দুই, ইলেকট্রিক কেটলি এবং কুকারে। ইলেকট্রিক তিন, ইলেকট্রিক হিটার এবং আয়রনে। চার, ইলেকট্রিক স্টোভ বা ওভেনে। পাঁচ, ইলেকট্রিক ফিউজ এবং থার্মোস্ট্যাটে। ছয়, ইলেকট্রিক ফার্নেস এবং চিকিৎসা ক্ষেত্রে। সাত, ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং। আট, ইলেকট্রিক স্পেস হিটিং এবং ওয়াটার হিটিংয়ের কাজে।